নমস্কার। আজকে সবচেয়ে বড় খবর হলো আইপ্যাকের কর্তা Prateek Jain এর বাড়িতে ইডির অভিযান। এবং সেই অভিযানের পরে আমরা কি দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গেছেন এবং তিনি Prateek Jain এর বাড়ি থেকে একটা সবুজ রঙের ফাইল বুকে আগলে করে নিয়ে বেরোচ্ছেন। এবং তারপরে তিনি পৌঁছে গেছেন আইপ্যাকের অফিসে গোদরেজ ওয়াটার সাইডে সেক্টর 5-এ। দিন ভোর এটা নিয়ে ধুন্ধুমার চলেছে, ইডি চলে গেছে হাইকোর্টে ইত্যাদি ইত্যাদি। এবং এই গোটা ঘটনার পরে দুটো কোয়েশ্চেন সাধারণ মানুষের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যত লোকের সাথে আলোচনা করছি দুটো মেন কোয়েশ্চেন। একটা হচ্ছে যে ওই সবুজ ফাইলে কি আছে, যে সবুজ ফাইলটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Prateek Jain এর বাড়িতে ইডি রেড চলাকালীন নিয়ে বেরিয়ে এলেন, এবং দুই, যে আইপ্যাকের অফিস থেকেও যে কাগজপত্রগুলো নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গাড়িতে রাখা হলো সেই কাগজগুলোতেও কি কি আছে। এটা হচ্ছে এক নম্বর কোয়েশ্চেন। দু নম্বর কোয়েশ্চেন, যে যখন ইডি রেড চলছে তখন কি মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে পৌঁছে গিয়ে এরকমভাবে ফাইল সিডি এগুলোকে নিয়ে আসতে পারেন? এই দুটো কোয়েশ্চেন সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। আমি প্রথমে দ্বিতীয় কোয়েশ্চেনটা দিয়ে শুরু করতে চাই যে মুখ্যমন্ত্রী কি পারেন একটা ইডি রেড যখন চলছে ওখানে গিয়ে পৌঁছে যেতে? আমি মনে করিয়ে দিতে চাই যে 2019 সালের লোকসভা ভোটের আগে যখন লাউডন স্ট্রিটে, এই লাউডন স্ট্রিট যেখানে তৎকালীন কলকাতা পুলিশের কমিশনার রাজীব কুমার থাকতেন, তার সরকারি বাসভবন, এবং সেখানে যখন সিবিআই রেড হয় রোববার সন্ধেবেলা, আমাদের রিপোর্টাররাও পৌঁছে গিয়েছিলেন সেখানে, মুখ্যমন্ত্রী পৌঁছে গেছে। তো মুখ্যমন্ত্রী পৌঁছে গিয়ে ওখানে গিয়ে সিবিআই অফিসারদের বার করে দেন ইত্যাদি প্রভৃতি ঘটনা ঘটে। তারপরে সুপ্রিম কোর্টে মামলাটি যায়। সুপ্রিম কোর্ট কি বলেছিল সবার সামনে রয়েছে। ফলে মুখ্যমন্ত্রী পারেন কি পারেন না এটা নিয়ে আগে 5 বছর 6 বছর আগে এক প্রস্ত তর্ক হয়ে গেছে। আমি নতুন করে সেই তর্কের ঢুকতে চাইছি না, কারণ আমি নিমিত্ত মাত্র সেই তর্কের বলার জন্য, কারণ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এই সব জায়গায় বিষয়টি উঠেছে। ফলে এখানে নতুন করে সেটা আর আলোচনা করা যায় না। সাধারণ মানুষের বিচার বুদ্ধিতে অনেকের মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী পারেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও হয়তো নিজে জানেন যে মুখ্যমন্ত্রী ওখানে যাওয়াটা ঠিক কি ঠিক না, কিন্তু তত গেছেন এবং পলিটিক্যাল পারপাস নিয়ে গেছেন। তো ফলে আমি ওইটার মধ্যে ঢুকছি না। আমার কোয়েশ্চেন হচ্ছে যে সেকেন্ড, যে ওই সবুজ ফাইলের মধ্যে কি ছিল। এখন ওই সবুজ ফাইলের মধ্যে কি ছিল সেটা তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে ভালো বলতে পারবেন। কিন্তু ঘটনা হলো একটা জিনিস দেখুন, যে যখন ইডি রেড চলছে তখন মুখ্যমন্ত্রী ওখানে পৌঁছে গেছেন। আমি এই গত প্রায় 20-25 বছর ধরে পলিটিক্যাল জার্নালিজম করতে করতে আমার যেটুকুনি অভিজ্ঞতা, আমি বলতে পারি যে কোনো রাজনীতিক সেখানে পৌঁছে গেলে তিনি তার তো কথা বলবেন। মানে ধরুন আজকে তৃণমূলে যে কেউ ওখানে পৌঁছে যেতেন, সে শোভনদেব চট্টোপাধ্যায় যদি পৌঁছে যেতেন, বা ধরুন পার্থ পৌঁছে যেতেন, বা ধরুন পার্থভূমি পৌঁছে যেতেন, বা ধরুন যে কোনো মদন মিত্র পৌঁছে যেতেন, তিনিও তো তৃণমূলের কথা বলতেন। যে কোনো পলিটিশিয়ান পৌঁছে গেলে ওখানে বলতেন যে বিজেপি প্রতিহিংসা রাজনীতি করছে, ইডিকে অপব্যবহার করছে, কেন্দ্রীয় এজেন্সিকে বিজেপি অপব্যবহার করছে, ভোট এলেই ইডি সিবিআই রেড শুরু হয়ে যায় এবং সেই কারণেই যেহেতু Prateek Jain এবং i pac তৃণমূলের ভোট কুশলী হিসেবে কাজ করে, স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করে, তাই তাদের এখানে ইডি হানা হচ্ছে এবং এটাকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার চেষ্টা হচ্ছে ইত্যাদি ইত্যাদি। যে কথাগুলো খুব ক্লিশেড, এই রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে ইডি এজেন্সি লেলিয়ে দেওয়া হচ্ছে, সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে, এই কথাগুলো গত 5 বছর 7 বছর ধরে ভারতবর্ষের বিরোধী রাজনীতিকরা যতবার করে এসব বলেছেন, এগুলো ক্লিশেড হয়ে গেছে। এগুলো কেউ যদি বলতে শুরু করেন অনেক মানুষই শোনেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছেন, একটা সবুজ ফাইল নিয়ে বেরিয়ে এসেছেন এবং বলেছেন যে তৃণমূলের যে সম্ভাব্য প্রার্থী তালিকা Prateek জৈনের বাড়িতে ছিল, এই ফাইলের মধ্যে ছিল, সেগুলো চুরি করার জন্য বিজেপি পাঠিয়েছিল ইডিকে এবং তারা এইটাকে নিতে এসেছিল, আমি ওটাকে নিয়ে বেরিয়ে এসেছি। এখন ওই যে সবুজ ফাইল, হতে পারে তার ভেতরে সাদা কাগজ আছে, কিন্তু মুখ্যমন্ত্রী যখন বলছেন যে ওইটার ভেতরে আছে, তখন অনেকের মনেই একটা সন্দেহ তৈরি হচ্ছে, বিশেষ করে কোর তৃণমূলের যে ভোটার তাদের মনে একটা সন্দেহ হতে পারে বা তাদের মনে বিশ্বাসযোগ্য হতে পারে যে হ্যাঁ সত্যিই তো। তার কারণ হচ্ছে যে i pac তো তৃণমূলের জন্য সত্যিই স্ট্র্যাটেজির কাজটা করে, যে কাজটা i pac একটা সময় 2014 সালের আগে বিজেপির জন্যও করেছিল। এখন কথাটা হচ্ছে যে এরকম যারা পলিটিক্যাল স্ট্র্যাটেজির কাজ করে তার কাছে পশ্চিমবঙ্গের এই 81,000 বুথ, তার বুথের পুরো ডেটা তার কাছে থাকবে এবং i pac যেহেতু তৃণমূলের জন্য 2019 সালের সেকেন্ড হাফ থেকে কাজ করছে বা 2020 সাল থেকে কাজ করছে, 5 বছর 6 বছর ধরে, তার ফলে কি যে এই 81,000 বুথে তৃণমূলের বুথ কর্মীদের নাম, ফোন নাম্বার, ডেটা তাদের কাছে থাকাটা খুব স্বাভাবিক। এবার ভোট চলে এসছে, এপ্রিল মাসে ভোট হবে, তার আগে সবকটা পলিটিক্যাল পার্টি ক্যান্ডিডেটদের সার্ভে করে, বিজেপিও করছে, তৃণমূলও করছে। আমি অতীতে কংগ্রেসকেও করতে দেখেছি। পশ্চিমবঙ্গে এখন কংগ্রেস দুর্বল, হয়তো কংগ্রেস শুরু করেনি, কিন্তু যেখানে কংগ্রেস শক্তিশালী সেখানে হয়তো কংগ্রেস এরকমই করে যে প্রতিটা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি ধরে ধরে যে সেখানে যদি সিটিং এমএলএ থাকে তো থাকে, তার সঙ্গে আরও দুজন সম্ভাব্য প্রার্থীর নাম, একটা একটা লিস্ট তৈরি হয়। তো এই লিস্ট আইপ্যাকের অফিসে Prateek জৈনের বাড়িতে থাকাটা অস্বাভাবিক কিছু নয়, ফলে এটা কিন্তু থাকতেই পারে। এখন ওই সবুজ ফাইলের মধ্যেই ওটা আছে কি আছে না আমি জানি না, ওটা মুখ্যমন্ত্রী বলছেন যে ওখানে ছিল। তো ফলে আজকে মুখ্যমন্ত্রী কিন্তু একটা বড় অংশের লোক, যে অংশটা তৃণমূলের কোর ভোটার, তাদের মধ্যে তো এটা এই জিনিসটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলেন এবং একটা ডিফারেন্ট ন্যারেটিভ, যেটা আমি বারবার করে বলছি যে একজন এটা কেউ নিতেও পারেন, কেউ গ্রহণযোগ্য বলে মনে করতে পারেন যুক্তি, কেউ গ্রহণযোগ্য নাও মনে করতে পারেন, কিন্তু মুখ্যমন্ত্রী একটা ডিফারেন্ট ন্যারেটিভ তৈরি করলেন, যেটা সাদামাটা কথা বলা যে রাজনৈতিক প্রতিহিংসা নিয়ে নেমে পড়েছে, ইডি সিবিআই লেলিয়ে দিয়েছে, তার বদলে একটা সবুজ ফাইল দেখা গেল যেটা তিনি বুকে আগলে ধরে রেখেছেন।
এবং একটা ডিফারেন্ট কর্ড তৈরি করলেন, যেটা টিং টিং করে সারাদিন কিন্তু সবার কানে বাজতে থাকলো যে সবুজ ফাইলে কি আছে। তো সবুজ ফাইলে কি আছে একটা ডিফারেন্ট ন্যারেটিভ তিনি তৈরি করে দিতে চাইলেন এবং একটা সন্দেহ তৈরি করে দিতে চাইলেন যে হ্যাঁ, বিজেপি ইডিকে পাঠিয়ে ওই লিস্টটাই নিতে চেয়েছিল। স্বাভাবিকভাবেই অনেকের কাছে বিশ্বাসযোগ্য মনে হবে যে বিজেপি তো জানতে চাইবেই যে তৃণমূলের স্ট্র্যাটেজি কি, তৃণমূল কোথায় কোন ক্যান্ডিডেট দাঁড় করাতে চায়, এবং তৃণমূল এরপরে বলবে যে এই যে লিস্ট, এই লিস্ট ধরে ধরে বিজেপি বা ইডি সিবিআই তাদেরকে ডিস্টার্ব করতে পারতো, এসব অভিযোগগুলো তুলবেন। ফলে এই সবুজ ফাইল, যে সবুজ ফাইলের রহস্য, এই রহস্যটা কিন্তু হয়তো রহস্যই থেকে যাবে, কিন্তু কেউ সবুজ ফাইল খুলে দেখতেও পারবেন না, কারণ তাকে মুখ্যমন্ত্রী কথাটাই বিশ্বাস করতে হবে বা তিনি অবিশ্বাস করতে পারেন যে ওই সবুজ ফাইলে কি ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী এই সবুজ ফাইলটা দেখিয়ে একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়ার চেষ্টা করলেন। এখন কথা হচ্ছে যে মানুষের মনে প্রশ্ন উঠতে পারে যে এর আউটকাম কি হবে। এই যে সিবিআই এর রেড, এই সরি ইডির যে রেড হলো, Prateek Jain এর বাড়িতে ইডি রেড হলো, ইডি পৌঁছে গেল আইপ্যাকের অফিসে, এর আউটকাম কি হবে? এখন দেখুন, এর আউটকাম আজকের দিনে দাঁড়িয়ে ঝট করে অনেক কারো পক্ষেই বলা সম্ভব বলে আমি মনে করি না, কারণ কেউ শ্রী ভৃগু বা কেউ পারমিতা নন যে আজকের দিনে দাঁড়িয়ে বলে দেবেন। কিন্তু এই ধরনের ঘটনার পর কি ধরনের আউটকাম হতে পারে, পলিটিক্যাল ইম্প্যাক্ট কি ধরনের হতে পারে, সেটা বোঝার জন্য বড়জোর কি করতে পারি আমরা? বড়জোর আমরা হচ্ছে যে অতীত ঘটনার নিদর্শনকে সামনে রাখতে পারি। অতীত ঘটনা বলতে এই ধরনের পশ্চিমবঙ্গের ইডি রেডে যেটা মাইলস্টোন হয়ে আছে সেটা হচ্ছে রাজীব কুমারের বাড়িতে সিবিআই পৌঁছে যাওয়া, চিটফান্ড কাণ্ডের তদন্ত সূত্রে রাজীব কুমারের বাড়িতে সিবিআই এর পৌঁছে যাওয়া। তারপরে যখন 2019-এর লোকসভা ভোট হয়েছিল, আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গে বিজেপি আনপ্রেসিডেন্টেডলি ভালো ফলাফল করেছিল। 2 ছিল বিজেপি, সেখানে থেকে পৌঁছে গেছিল 18টি আসনে, তার মানে অভূতপূর্বভাবে ভালো ফলাফল করেছিল। এখন সেটাকেই যদি আমরা বেঞ্চমার্ক ধরি এবং ধরে মনে করি যে এবারও বিজেপি অভূতপূর্বভাবে ভালো ফল করবে, সেটা হতেও পারে নাও হতে পারে। এখন বিজেপি এখানে যদি আজকে 77টি আসন গতবার পেয়েছিল, এবার যদি 100টি আসন পেয়ে যায়, বা ধরুন কত তর্কের খাতিরে ধরলাম 110টি আসন পেল, তাহলেও তো অভূতপূর্ব বিজেপির জন্য। কারণ পশ্চিমবঙ্গে 72 সালের পর থেকে বিরোধীরা মানে 100 তো পার করতে পারেনি, 100 একবারই পেরিয়ে গেল যেটা 2011 সালে, এবং ক্ষমতা বদল হয়ে গেল। তার ফলে যদি বিজেপি 100 পার করে যায়, ক্ষমতায় নাও আসে, কিন্তু 110-এ পৌঁছে গেল, সেটাও অভূতপূর্ব ফলাফল হতে পারে। ফলে এর যে আউটকাম এখনই জাজমেন্ট করার জায়গা নেই। অনেকে প্রশ্ন তুলছেন যে সাধারণ মানুষের মধ্যে এর কি প্রভাব। আমার মনে হয় পশ্চিমবঙ্গে কোনো সাধারণ মানুষ নেই, সবাই অসাধারণ মানুষ পলিটিক্যালি। তার কারণ প্রত্যেকেরই একটি রাজনৈতিক ভাবনা বা চিন্তা রয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ খুবই পলিটিক্যাল এবং পলিটিক্যালি তাদের একটা স্ট্রং ওপিনিয়ন রয়েছে। কেউ বিজেপির সমর্থক, কেউ তৃণমূলের সমর্থক, কেউ সিপিএমের সমর্থক, কেউ কংগ্রেসের সমর্থক। তো ফলে আজকের যে আইপ্যাকের অফিসে যে রেড, সেটা একজন বিজেপি সমর্থকের কাছে উল্লাসের হতে পারে স্বাভাবিক কারণে, একজন সিপিএম এর সমর্থক তারও মনে হবে যে হ্যাঁ হয়েছে, বেশ হয়েছে, তৃণমূলের যে পুরো লণ্ডভণ্ড হয়ে যায় ভোটের আগে একটু ডিস্টেবিলাইজ হয়ে গেল। এখনো পর্যন্ত যিনি কংগ্রেসের ভোটার, মানে পশ্চিমবঙ্গের তৃণমূল হওয়ার পরে যিনি এখনো পর্যন্ত তৃণমূলের ভোটার হননি, তিনি তো আমরা তো অ্যান্টি তৃণমূল বলেই ধরে নেওয়া যেতে পারে, তো ফলে তিনিও খুশি হতে পারেন। তো ফলে আর তৃণমূলের মধ্যে কি আছে, তৃণমূলের মধ্যে নেতাস্থানীয়দের কিছু কিছু লোকজন হয়তো এই ঘটনাতে খুশি হবেন, কারণ আইপ্যাকের উপরে তৃণমূলের একাংশ নেতার একটু অসন্তোষ আছে, কিন্তু বাকি গ্রাসরুট ওয়ার্কাররা অ্যাজিটেটেড হয়ে যাবেন। তা তার ফলে কি এইটা নিয়ে নতুন কোনো একটা মাত্রা জুড়বে আমার সেটা মনে হয় না। আমার মনে হয় যে অলরেডি যে ডিভাইডেড মাইন্ডসেট রয়েছে সেখানটাতে একটু শার্পেন হবে, that much, কিন্তু এইটা নতুন করে কোনো ইম্পেটাস দেবে বলে আমার মনে হয় না, যেটা অলরেডি ডিভাইডেড হয়। পশ্চিমবঙ্গে ভোট আর খুব বেশি বাকি নেই, এর মধ্যেই যে অ্যান্টি ইনকামবেন্সি বিষয় আশয় রয়েছে বা প্রো ইনকামবেন্সি যে বিষয় আশয় রয়েছে তা নিয়ে ডিভাইডেড অলরেডি হয়ে গেছে। লোকে মাইন্ডসেট অনেকেই ফার্ম আপ করে ফেলেছেন, অনেকেই, আমি সবাই বলছি না, অনেকেই ফার্ম আপ করে ফেলেছেন। এখন <clears throat> কথা হচ্ছে যে এর আরও একটি প্রশ্ন থেকে যায় যে মুখ্যমন্ত্রী যে আজকে ওখানে পৌঁছে গেলেন, যে প্রশ্নটা দিয়ে আমি শুরুও করেছিলাম, যে দুটো প্রশ্নের সেকেন্ড কোয়েশ্চেনটা, সেইটা ইডি রেড চলাকালীন Prateek Jain এর বাড়িতে ঢুকে যাওয়া, সেখান থেকে সবুজ ফাইল নিয়ে আসা, বা আইপ্যাকের অফিসে গিয়ে যে মুখ্যমন্ত্রী একজন কোনো সহযোগী তিনি যে ওখান থেকে একটা ফাইল তুলে নিয়ে এসে মুখ্যমন্ত্রী গাড়িতে রাখলেন, এটা কি সম্ভব? এটা কি কনস্টিটিউশনাল ব্রেকডাউন নয়? এবং এর ফলে কি পশ্চিমবঙ্গে 355 356 হবে? তাদের জন্য আমি বলি যে ব্যক্তিগতভাবে আমার মনে হয় এর জন্য কোনো 355 56 57 কিচ্ছু হবে না। তার কারণ হচ্ছে যদি এরকম যদি হওয়ারই হতো, রাজীব কুমারের ঘটনাতেই এই ঘটনা ঘটেছিল, তখনও তো হয়নি। এই ঘটনা পশ্চিমবঙ্গে কনস্টিটিউশনাল ব্রেকডাউনের মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে একটা স্পষ্ট সাদা কালোয় দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, মুখ্যমন্ত্রী নিজেই তদন্তে বাধা দেন, এইসব কথা বিজেপি বলবে, জাতীয় স্তরে বলবে, রাজ্য স্তরে বলবে, পার্লামেন্টে বলবে, পার্লামেন্টের বাইরে বলবে, কিন্তু পশ্চিমবঙ্গে 355 356 বিজেপি করবে না এখনই, অন্তত এই ঘটনার প্রেক্ষিতে। কারণ তা বিজেপিও জানে যে এখনই দুম করে 355 বা 356-র মতো হারাকেরি করতে গেলে তৃণমূল সহানুভূতি পেয়ে যেতে পারে। এক। দুই হচ্ছে যে লাস্ট 356 আমরা হতে দেখেছিলাম অরুণাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে, ওই দুটো ঘটনাতেই কেন্দ্রের শাসক দল বিজেপি নাক কাটা গেছিল, কারণ সুপ্রিম কোর্ট স্টাক ডাউন করে দিয়েছিল। তো ফলে এই ঘটনার সামনে রেখে এই 355 56 করতে গেলে সেটাতে মানে একটা পরবর্তীকালে ধাক্কা খেতে হতে পারে বিজেপির। ফলে আমার মনে হয় না যে সেই হারাকিরির মধ্যে বিজেপি যাবে। কিন্তু বিজেপি কি করবে?
বিজেপি এইটাই তৃণমূলের বিরুদ্ধে যে অ্যান্টি ইনকামবেন্সি বা তৃণমূলের বিরুদ্ধে যে ভোট, যে অ্যান্টি তৃণমূল বা তৃণমূলের বিরুদ্ধে যে নেগেটিভ ভোট, সেইটাকে আরও শার্পেন করার জন্য বারবার করে এটাকে বলবে যে দেখো যে এটাই তো নমুনা, পশ্চিমবঙ্গের কনস্টিটিউশনাল যে সিস্টেম ব্রেকডাউন করে গেছে, এটাই তো নমুনা যেখানে মুখ্যমন্ত্রী তদন্তে বাধা দিচ্ছেন, এটাই তো নমুনা যেখানে হচ্ছে যে একটা কয়লা পাচার কাণ্ডে এর সূত্র ধরে এবং সেখানে বেআইনি মানি লন্ডারিং তার সূত্র ধরে একটা তদন্ত হচ্ছে, সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী গিয়ে সেই তদন্ত আটকে দিচ্ছেন। ঠিক যেমন অতীতে চিটফান্ড কাণ্ডের তদন্তের সময় তিনি আটকে দিয়েছেন রাজীব কুমারের ইত্যাদি প্রভৃতি। এখন এরও পরে একটা প্রশ্ন থাকছে যে এরপরে কি হবে। রাজীব কুমারের ঘটনায় আমরা কি দেখেছিলাম যে সুপ্রিম কোর্টে চলে গেছিল সিবিআই এবং তারপরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল যে সিবিআই যখন রাজীব কুমারকে ডাকবে তখন রাজীব কুমারকে জিজ্ঞাসাবাদের জন্য যেতে হবে। এবং সিবিআইয়ের, এবং আমার যতদূর মনে পড়ছে, যদি ভুল হয় তাহলে মার্জনা করবেন, যে আমার যতদূর মনে পড়ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশেই স্থির হয়েছিল যে সিবিআই এর সিকিমের দপ্তরে গিয়ে সেখানে গিয়ে রাজীব কুমার জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দেবেন। এবং আমার মনে আছে যে সেই সময় যখন জিজ্ঞাসাবাদ হয়েছিল তখন কুণাল ঘোষের সঙ্গে রাজীব কুমারকে মুখোমুখি বসানো হয়েছিল এবং সারা দিন ধরে সেই জেরার পর্ব চলেছিল। এবং জেরার মধ্যে শোনা গেছিল যে রাজীব কুমার কুণাল ঘোষের মধ্যে তর্কাতর্কিও হয়েছিল বলে তখনকার সেই সময় খবরাখবর বেরিয়েছিল। ফলে আজকের যে ঘটনা ঘটলো তার ফলে এর হতেই পারে যে এরপরে ইডি নোটিশ পাঠাবে প্রতীক জৈনকে এবং প্রতীক জৈনকে জিজ্ঞাসাবাদের জন্য কলকাতা ইডি দপ্তরে বা অন্য কোথাও ডাকাডাকি চলবে এবং সেখানে Prateek Jain যাবেন কি যাবেন না, তিনি কোনো লিগাল হেল্প নেবেন কি না, সেটা তো আমরা আগে থেকে প্রিএম্পট করতে পারি না, সেটা তার স্ট্র্যাটেজির পার্ট। কিন্তু আজকের যে ঘটনা, আমার মনে হচ্ছে যে চুম্বকে কি দাঁড়ালো সেটা আমি একটা মোটামুটিভাবে যে একটা সাম আপ করতে পারলাম। এবং এই যে আজকের যে ফ্রেমটা হচ্ছে যে সবুজ ফাইল আগলে ধরে বুকে আগলে ধরে মুখ্যমন্ত্রী বেরিয়ে আসা, এই সবুজ ফাইলের ভেতরে কি আছে সেই যে রহস্যের ব্যাপারটা সেটাও আপনাদের কাছে স্পষ্ট করতে পারলাম যে ওই ফাইলের ভেতরে সাদা কাগজও থাকতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী ওইটা বোঝাতে বললেন যে ওর ভেতরে প্রার্থী তালিকা, বিজেপি তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকা আছে তার দাবি, এবং তিনি এই পারসেপশনটা মানুষের মধ্যে গেঁথে দিতে চাইলেন যে হ্যাঁ ওটাকে নিতেই আজকে বিজেপি পাঠিয়েছিল ইডিকে। নমস্কার, আজ এ পর্যন্তই, ধন্যবাদ, শুভরাত্রি।